ফরাক্কার এনটিপিসি মোড়ের রেলের দ্বিতীয় আন্ডারপাস নিয়ে ফরাক্কার তৃণমূল বিধায়ক মনিরুল ইসলাম ও রাজ্যের সহসভাপতি মইনুল হকের প্রকাশ্যে সংঘাত। বুধবার দুপুর নাগাদ মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকে এনটিপিসি মোড়ে একটি সভা ডাকে রাজ্যের সহসভাপতি তথা ফারাক্কার প্রাক্তন বিধায়ক মইনুল হক। সেই সভায় উপস্থিত ছিলেন এনটিপিসি মোড়ের বাজার কমিটির সদস্যরা। সেই আলোচনার সভায় তৃণমূলের রাজ্যের সহসভাপতি তথা প্রাক্তন বিধায়ক মইনুল হক জানান, ফারাক্কা এনটিপিসি কর্তৃপক্ষ জানিয়েছেন বিকল্প আন্ডারপাস কেদারনাথ ব্রিজের সামনে দিয়ে করা সম্ভব না, কিন্তু হঠাৎ ফারাক্কার বিধায়ক আগামী বিধানসভা ভোটের লড়াইয়ে টিকে থাকার জন্য সাধারণ মানুষ ও ব্যবসায়ী সমিতির ক্ষতি করে এনটিপিসি মোড় দিয়ে আন্ডারপাস করতে চাইছে। এছাড়াও আরও বলেন, ফারাক্কায় একটি ইলেকট্রিক চুল্লি ও ফারাক্কা ফিডার ক্যানেলের পশ্চিম পারে নিশিন্দ্রা কাটানে একটি ব্রিজ নির্মাণের জন্য এনটিপিসি যে টাকা বরাদ্দ করেছিল সেই টাকা ব্লক হাসপাতাল থেকে তৈরি করতে হস্তান্তর করায় ফারাক্কা তৃণমূলের বিধায়ক মনিরুল ইসলাম বলে দাবি করেন তৃণমূলের রাজ্যের সহসভাপতি তথা প্রাক্তন বিধায়ক মইনুল হক। অন্যদিকে ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম জানান, তৃণমূলের রাজ্যের সহসভাপতি তথা প্রাক্তন বিধায়ক মইনুল হক বিধায়ক থাকাকালীন কোনো কিছু করেননি, আমি কিছু করতে গেলে বাধা দিচ্ছেন।
আমি যেটা বলতে চাই, টাকা দেবে এনটিপিসি, কাজ করবে রেল। এটা দীর্ঘদিন ধরে আমার সঙ্গে রেলের কথা হতো, এনটিপিসির কথা হতো। একটা সময় ছিল যখন ডিআরএম আমার বাড়িতে আসতো, বাড়িতে এসে আমি তখন থেকে, আজ থেকে অন্তত দশ বছর আগে, তখন থেকে আমার পরিকল্পনা যে যখন নতুন ব্রিজ হবেই তো, যেখানে হবে একটা তো হবে, তখন থেকে পরিকল্পনা ছিল যে রেলের পাশ দিয়ে আন্ডারপাস হবে। এটা আজকের গল্প না যে আজকে এখানে ভিজিট করেছে বলে আমরা মিটিং করেছি, আমরা আতঙ্কিত হয়ে মিটিং করেছি, এরকম কোনো ব্যাপার না, এইরকম কোনো গল্প নেই। যেহেতু আমার সঙ্গে সেভারেল টাইম মিটিং হয়েছে যে বাজারকে বাঁচাবার জন্য, কারণ আমি এখানে আন্ডারপাস করলে তো আমার বাজারের যে সমস্যা ওটা তো থেকেই যাবে, সমস্যা তো মিটবে না। তার জন্য আমরা এটাই করেছিলাম যে বাজার কমিটিকে বাঁচাবার জন্য, কারণ একটা বড় দুর্ঘটনা ঘটেছিল, সেটা যদি রাত্রে, তখন বারোটা একটার দিকে হয়েছিল, তখন লোকজন ছিল না। যে অ্যাক্সিডেন্ট হলো টিটিএফ গেটের সামনে, একটা বড় টয়লেট বানিয়েছিল এনটিপিসি, বিশাল টয়লেট, সেটাকে একেবারে ভেঙে গুঁড়িয়ে দিয়েছিল। সেখানে যদি দিনের বেলা হতো বড় ধরনের বহু মানুষ মারা যেত। পরে ফলের দোকানের ওখানে দুবার হয়েছে, সেখানেও লোক না থাকার জন্য যেহেতু গভীর রাত্রে হয়েছে, বেঁচে গেছে। এবং এনটিপিসির সঙ্গে আমি আলোচনা করেছি, এনটিপিসির বর্তমান এইচওপি নিজে তিনি স্বীকার করেছে যে এটা দিয়ে করার কোনো যুক্তি নেই, কারা প্ল্যানিং করেছে, কারণ ওই জায়গা তো ডেঞ্জারাস জায়গা, ওটা দিয়ে কি করে হবে। সব থেকে বড় কথা, আমি তো থাকি এনটিপিসি মোড়ে, আমি তো এনটিপিসি মোড়ের বাসিন্দা। এবার আমার তো একটা দায়িত্ব আছে, আমার তো একটা দায়িত্ব আছে বাজারকে বাঁচানো। কারণ মার্কেট খেয়াল করবে তোমরা যে তিন ভাগের এক ভাগ দোকান বন্ধ থাকে। কেন? এনটিপিসি মোড়ের মতো জায়গা, এত গুরুত্বপূর্ণ জায়গা, সেখানে এতগুলো দোকান বন্ধ হওয়ার কারণ কি? কারণ গাড়ির অত্যাচার। সারা বছর ধরে দিনের পর দিন ছাইয়ের গাড়ি যায়, জ্যাম লাগে, ছোট গাড়ির সমস্যা হয়, মোটর বাইকদের সমস্যা হয়, টোটোওয়ালাদের সমস্যা হয়, এবং রাস্তাটা সবসময় জ্যাম থাকে। আর ছাইয়ের অত্যাচার, তার জন্য কোনো কাস্টমার এই মার্কেটে না এসে অনেকে জাফরগঞ্জ চলে যায়, অনেকে অন্য জায়গায় চলে যায়, এই মার্কেটকে অ্যাভয়েড করে শুধু এই সমস্ত কারণে। তার জন্য আমাদের যেটা দাবি ছিল যে আমরা এনটিপিসির সঙ্গে যেটা আমার কথা ছিল যে তুমি একবারে যদি না পারো, একটা বাজেট, ওদের বাজেট হয় মার্চের দিকে, ফেব্রুয়ারি মার্চে ওদের বাজেট হয়। এই বাজেট একটা টাকা এখানে ঢুকিয়েছে, চোদ্দো কোটি টাকা এরকম সামথিং কিছু করেছে। সেই টাকা তুমি দুবারে দাও, তিনবারে দাও, অন্তত একটা হোক, একটা আন্ডারপাস হোক, তারপরে আবার যখন টাকা সিএসআরের টাকা যখন ঢুকবে তখন আরেকটা হবে, কি কোনো সমস্যা নেই। এনটিপিসির মতো প্রজেক্ট, আমি এটা এমএলএকে বুঝিয়েছিলাম যে তোমার মাথা ব্যথা কেন, টাকা তো দেবে এনটিপিসি, তাহলে তুমি বলছো যে না ওটা অনেক দেরি হবে, অনেক বাজেট হবে, এই হবে, তো বাজেট নিয়ে তোমার মাথা খারাপ কেন? টাকা তো দেবে এনটিপিসি, তাহলে আমি তাড়াহুড়ো করে করে মানুষকে বিপদে ফেলবো? এতগুলো মার্কেট শেষ হয়ে গেল আমার। খেয়াল করবেন আপনারা, বাজারে এই ছাইয়ের অত্যাচারে আর গাড়ির জ্যামের জন্য অনেকেই বাজার অ্যাভয়েড করে, এটাই হচ্ছে মূল কারণ।
আপনারা এখন
যে বাইপাস আমি বললাম, একেবারে নেতাজি ব্রিজের সামনে দিয়ে রেলের পাশ দিয়ে উঠে যাবে, রেলের প্রচুর জায়গা আছে, তুমি ছ লেন করো আট লেন করো, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। তো আমাদের ওখানে ডবল হলে যেমন নিউ ফারাক্কায় আছে, একটা বেরোবে একটা ঢুকবে, কোনো সমস্যা হবে না, একবারে গিয়ে ন্যাশনাল হাইওয়ে উঠে যাবে।
আর।